এই মুহূর্তে আমরা আছি কার্পাসডাঙ্গার সুন্দর একটি মাদ্রাসার সামনে, কার্পাসডাঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। সুন্দর এই মাদ্রাসাটি স্থাপিত উনিশশো পঁচাত্তর সালে, আজ থেকে বহু বছর আগে। তবে নতুন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি পরবর্তীতে তৈরি করা হয়েছে। পুরাতন ভবনটিও কিন্তু এখনও রয়েছে নতুন ভবনটির ঠিক অপোজিটে। এই যে হলুদ রঙের ভবনটি দেখতে পাচ্ছেন, এটিই কিন্তু এই মাদ্রাসার পুরাতন ভবন। পুরাতন এই ভবনটির পাশেই রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। মাদ্রাসাটির সামনের অংশে অনেক বড় একটি মাঠ রয়েছে আর চারিদিকে রয়েছে অসংখ্য পাতাবাহার এবং বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। সামনে নতুন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি তৈরি করা হয়েছে দুই হাজার বিশ সালে, মাত্র কয়েক বছর পূর্বে। নতুন ভবনটির সামনের এরিয়াটি খুব সুন্দর করে সাজানো, দূর থেকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। নতুন ভবনটির ডান দিকে একতলা বিশিষ্ট আরও ভবন রয়েছে। চলুন সেই ভবনটিও আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করি। আমি ছোটবেলায় ভাবতাম মাদ্রাসায় বোধহয় শুধুমাত্র আরবিই পড়ানো হয়, কিন্তু মাদ্রাসাতেও বিভিন্ন বিষয় কিন্তু পড়ানো হয়। বলতে গেলে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেসব বিষয়গুলো পড়তে হয়, মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকেও সেসব বিষয়গুলো পড়তে হয় এবং সাথে তাদেরকে আরও কিছু বিষয় বেশি পড়তে হয়। আমাদের মতো তাদেরকেও এসএসসি এইচএসসি পরীক্ষা দিতে হয়, শুধুমাত্র পরীক্ষার নামটি থাকে আলাদা। যেমন এই যে ফাজিল মাদ্রাসা, এটা যারা মাদ্রাসার লাইনের তারা অনেকে বুঝতে পারলেও আমাদের মতো সাধারণ বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছে তারা অনেকেই হয়তো বুঝতে পারবে না। ফাজিল অর্থ কিন্তু ডিগ্রি। তো এই যে মাদ্রাসাটি, এটিকে একটি ডিগ্রি কলেজও বলা যেতে পারে। ফাজিল যে পরীক্ষাটি হয় সেটা কিন্তু ডিগ্রি বা অনার্সের সমতুল্য। এবং আপনাদেরকে প্রথমেই যে বিষয়টি বললাম, ফাজিল মাদ্রাসায় সাধারণ শিক্ষার বিষয়গুলোর পাশাপাশি আরবি সাহিত্য, ইসলামী আইন, কোরআন ও সুন্নাহ বিষয়ক বিভিন্ন বিষয় পড়ানো হয়। এবং ফাজিল মাদ্রাসা থেকে পাশ করার পর শিক্ষার্থীরা শিক্ষকতা, গবেষণা, বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থায় আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের মতোই কাজ করার সুযোগ পায়। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের কার্পাসডাঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।